আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই ব্যাংকের চেক লেখার নিয়ম জানেন না, জানতে চান, ইউটিউবে সার্চ দেন। তো তাদের সুবিধার্থে আমি আজকে এটা দেখাচ্ছি যে ব্যাংকের চেক কিভাবে লিখবেন। সব ব্যাংকের একই সিস্টেম। তো আপনি যদি আপনার নিজের অ্যাকাউন্ট থেকে নিজের টাকা উত্তোলন করতে চান তাহলে কিভাবে কি করবেন সেটা দেখাচ্ছি। তো এখানে আপনি ইচ্ছা করলে বাংলাতেও লিখতে পারবেন, ইংরেজিতেও লিখতে পারবেন। সবার সুবিধার্থে আমি বাংলায় লিখে দিচ্ছি। তো এখানে প্রথমে লিখতে হবে নিজ, যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে আমি নিজেই উঠাবো সেজন্য নিজ দিয়ে দিলাম। আবার আমি যদি ঘটনাক্রমে আমি যেতে না পারি, অন্য কাউকে দিয়ে টাকা উঠাই, তাহলে অবলিক দিয়ে তার নামটা আমি এখানে লিখে দিব। তা আমি লুৎফুর নামে একজনের মাধ্যমে টাকাটা উঠাবো, এই জন্য তার নামটা লিখলাম। এরপরে এখানে লিখতে হবে যে কত টাকা আপনারা উঠাবেন। তো আমি টাকা উঠাবো হলো 1,20,000। টাকা মাত্র। এটা লেখার পরে এই পাশে আবার যে অপশনটা আছে এখানে ওইটা অঙ্কে লিখতে হবে, 1,20,000। এরপরে এটা দিয়ে দিবেন এবং এখানে কোনো স্পেস রাখবেন না। আর এরপরে এখানে ডেট লিখতে হবে যে কবের, আগামীকাল যেহেতু উঠাবো তো আগামীকালকের তারিখ হলো 10/12/2025। আচ্ছা, এরপরে এখানে আর কোনো কাজ নাই। শেষে এখানে আপনার যে অ্যাকাউন্টে যে সিগনেচারটা দেওয়া আছে ওইটা এখানে সিগনেচার দিয়ে দিবেন। আমি আমার সিগনেচারটা এখানে দিয়ে দিলাম। এই পৃষ্ঠার কাজ শেষ। এরপরে পরের পৃষ্ঠা উল্টাবেন, উল্টিয়ে এখানে এই যে খালি জায়গাটা, এখানে আপনার নামটা ওই একই নাম আবারও লিখবেন, মানে আপনার সিগনেচারটা। আমি এখানে আমার সিগনেচারটা আবারও দিয়ে দিলাম। প্রয়োজনে আমি দুইবার দিলাম, তাতেও কোনো সমস্যা নেই। এই যে বাস, কাজ শেষ। এখন আপনি এখানে দেখেন দুইটা অপশন আছে, এর সাথের অংশ এটা আপনার লিখে রাখতে পারেন, এটা আপনি ই করবেন। আর এখানে আরেকটা যা ই আছে, এটা সহ আপনারা ছিঁড়বেন, এটা সহ আপনাদেরকে এখান থেকে ছিঁড়তে হবে। আপনি যদি এখান থেকে ছিঁড়েন এই দাগ থেকে, তাহলে কিন্তু সমস্যা, আপনাদেরকে এই দাগ থেকে ছিঁড়তে হবে। তো ভিডিওটা আপনার কেমন লাগলো? যদি উপকার হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।